নমস্কার সবাইকে, আমি সোমা চলে এসেছি তোমাদের ভালোবাসা নিয়ে তোমাদের জন্য BAHARI RANNA GHAR-এ বাটা রান্নার রেসিপি নিয়ে। আজকে BAHARI RANNA GHAR-এ রান্না থাকবে SIM আলু KATLA ma6। SIM আলু দিয়ে KATLA ma6টা আমি কীভাবে রান্না করবো তোমাদের তার জন্য ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো আমি আগে থেকে এখানে পাঁচশো গ্রাম মাছ নিয়েছি। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে তুলে রেখেছিলাম। আর মাছে দেওয়ার জন্য দেখো এখানে কটা গোটা গোটা শিম নিয়েছি আর নিচে দুটো আলু। আলুটা আমি লম্বা লম্বা করে কেটেছি, দুটোই আমি ভালো করে ধুয়ে রেখেছি। আর মশলার জন্য এখানে নিয়েছি একটা টমেটো নিয়েছি, ছোটো টমেটো নিয়েছি, হাফ ইঞ্চি আদা নিয়েছি, কিছুটা ধনে পাতা আর নিচে চারখানা কাঁচা লঙ্কা। তবে তোমরা ঝালটা যে যেরকম খাবে সেইভাবে তোমরা ঝালটা দিও। চলো এটা মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নিই। মিক্সিতে দেখো মশলাটা পেস্ট করে নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে দেবো। তেলটা দেখো গরম হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরেটা আমি একটু ফোড়নটা হয়ে এলে পরে দিয়ে দিলাম এর মধ্যে আমি কেটে রাখা আলুটা। এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুটা ভেজে নেবো হালকা করে। তো চলো আলুটাকে ভেজে নিই। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি কেটে রাখা শিমগুলো। তবে শিমটা দিয়ে আমি বেশি ভাজবো না, শীতকাল তো, শীতকালে তো একটুখানি সবজি দিয়ে মাছ করলে পর খুবই ভালো লাগে। দেখো শিমটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প একটু জল। দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ জিরের গুঁড়ো আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আমি হলুদ দিয়ে আলুটা ভেজেছিলাম এই জন্য হলুদটা আমি কম করে দিলাম এখানে। দিয়ে মশলাটা আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো। দেখো মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ধনে পাতা কাঁচা লঙ্কা আদা দিয়ে, এটা আমি ঢেলে দিলাম সম্পূর্ণ মশলাটা। দিয়ে মশলাটা একটু কষতে দেবো। মশলাটা দেখো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি একটু ফুটতে দেবো ঝোলটা। দেখো ঝোলটা ফুটে এসছে। এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা মাছগুলো। তোমরা নুনটা এর মধ্যে দিয়ে দেখে নেবে। এবার আমি আরেকটুখানি হতে দেবো। দেখো মাছের ঝোলটা হয়ে এসছে। গ্যাসটা বন্ধ করে এবার নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার। দেখো নামিয়ে নিয়ে চলে এসেছি SIM আলু KATLA ma6। এইভাবে তোমরা এটা বাড়িতে রান্না করে দেখতে পারো। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পেজটাকে লাইক শেয়ার কমেন্ট করে অনুরোধ রইল। আবার আজও তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য BAHARI RANNA GHAR-এ।